টমেটো দিয়ে চিলি সস। দেখুন বন্ধুরা, চিলি সসটা তৈরি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি একটা ছোট্ট কোটাতে ঢেলে নেব। বাড়ির তৈরি তো, বাড়ির যে কোনো জায়গা পাত্রে রাখলেই হবে। আর এই সসটা আপনারা খাবেন অনেক দিন ধরে, জলের কোনো ব্যাপার নাই। দেখলেন তো সসটা কীভাবে চিলি সসটা তৈরি করলাম। এবার আমি ছোটো শিশিতে ভরে দিলাম। দেখুন, সস তৈরি করলাম, চিলি সস। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি চলে এসেছি Shikha Rannaghar-এ, একটা নতুন রেসিপি দেখাবো। তো টমেটো কী নতুন রেসিপি? টমেটোর জেলি। টমেটোর জেলিটা কিভাবে করব দেখতে থাকুন। তো প্রথমে আমি কয়েকটা টমেটো নিয়ে নিচ্ছি একটা পাত্রে, আর এবারে এই যে ডাল এগুলো শোবাগুলো ছাড়িয়ে দিচ্ছি। পরিষ্কার করে নেব টমেটোটাকে, পরিষ্কার করে ধুয়ে নেব। দেখতে থাকুন, সবগুলো পরিষ্কার হয়ে গেল। এবার আমি ধুয়ে নেব। টমেটোগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার জন্য একটা বাটি বসিয়ে দিয়েছি গরম জল দিয়ে। এবার জল দিয়ে দেবো। একটা পাত্রে জলটা দিয়ে দিলাম। এবারে টমেটোগুলো, গোটা টমেটো জলে দিয়ে দিব, সিদ্ধ করে নেব। জেলি করার জন্য প্রথমে আমি সেদ্ধ করে নেব। একটু ঢেকে দেব। এবারে ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি জলটা থেকে ছেঁকে নেব। এবারে জল থেকে ছেঁকে নেব। একটা পাত্রে রেখে দেবো ঠান্ডা করার জন্য। ছাঁকা হয়ে গেল। এবারে সিদ্ধ করা জলটা ফেলে দেবো। আর সিদ্ধ করা টমেটোগুলো ওই যে গায়ের ছোবাগুলো উঠিয়ে নেব বন্ধুরা। এভাবে সবগুলো তুলে নেব। গরম আছে, ঠান্ডা হলে সব তুলে উঠে যাবে। এই দেখুন, টমেটোরগুলো ছোবাগুলো সব উঠিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিলাম। এই যে বন্ধুরা, সবগুলো ছোবা উঠিয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে চটকে ভেঙে নেব ওগুলোকে। একটা ব্যাটার দিয়ে ভেঙে নিচ্ছি। এভাবে একদম ভালো করে মাখা ভেঙে নেব মেখে। একটা ব্যাটার দিয়ে ভালো করে পেস্টের করে নেব টমেটো সেদ্ধগুলোকে। গোটা টমেটোগুলোকে একদম পেস্ট করে নিলাম বন্ধুরা একটা বেটার দিয়ে। এবার আমি ছেঁকে নেব। একদম হয়ে গেছে, একটা পাত্রে ছেঁকে নেব, বিচিগুলো বের করে নেব। আবার এইভাবে ছেঁকে নেব। টমেটো সস করার জন্য সস বা জেলি, তো আমি এবারে বিচিগুলো ছেঁকে আলাদা করে রেখে দেবো। এইভাবে সবগুলো করে নেব। টমেটো বিচুনগুলো বের করে নিলাম ছেঁকে ছেঁকে সস করার জন্য। তো বন্ধুরা, টমেটো দেখলেন তো কীভাবে আমি সেদ্ধ করে মানে একটা ব্যাটার দিয়ে ভেঙে নিলাম আর একদম বিচনগুলো বের করে নিলাম ছেঁকে। এবার আমি একটু কড়াইয়ে সেদ্ধ করে নেব। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দেবো গ্যাসে। কড়াইটা বসিয়ে দিয়েছি আর এইবারে দিয়ে দিলাম চিলি সসগুলোকে। এবারে তৈরি করে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম বন্ধুরা।
সসটা ফুটে গেছে, এবারে সামান্য পরিমাণে বিট লবণ দেব। এবারে কাশ্মীরি লঙ্কা দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম। এবারে একটু ভিনিগার দিয়ে দিব। একদম সস হয়ে গেছে বন্ধুরা, দেখুন দোকান থেকেও ভালো সুন্দর হয়েছে একদম। দোকানেও এত সুন্দর চিলি সস হবে না। এটা আপনারা 2 মাস 3 মাস রেখে খেতে পারবেন, একদম একদম জলের ছোঁয়া নেই। দেখলেন তো কীভাবে করলাম। এবারে একটু ভিনিগার দিয়ে দিব। ভিনিগার দিয়ে দিলাম 1 চামচ। চিলি সসটা হয়ে গেছে বন্ধুরা। প্রথমে আমি জেলি বলেছিলাম, যাই হোক জেলি সস তো একই ব্যাপার, কিন্তু জেলি করিনি, এটা সস করেছি। তো সসটা তৈরি হয়ে গেল, চিলি সস। এবারে ঠান্ডা করে শিশিতে ভরে নেব। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারাও বাড়িতে তৈরি করে রাখবেন, রুটি পরোটা লুচির সঙ্গে খেতে ভালো লাগবে। বাড়ির তৈরি তো অরিজিনাল তৈরি, বা এত সুন্দর হয়েছে মানে বলে ধারণা করতে পারবো না। এবার আমি ঠান্ডা করে শিশিতে ঢেলে নেব।